বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে আমি বীজগাণিতিক রাশি অর্ধবার্ষিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, কোনো সংখ্যা ওই সংখ্যার ধনাত্মক গুণাত্মক বিপরীত সংখ্যার সমষ্টি তিন হলে সৃজনশীল প্রথম প্রশ্নটি হলো, দেখো সংখ্যাটিকে ওয়াই চলকে প্রকাশ করে উপরের তথ্যগুলোকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। দুই নম্বর যে y cube minus one by y cube এর মান নির্ণয় করো। তিন নম্বরে হচ্ছে প্রমাণ করো যে y to the power plus one by y to the power plus equal to one hundred twenty three. তাহলে দেখো যে এই সৃজনশীল প্রশ্নটি আমি পর্যায়ক্রমে তোমাদের জন্য সমাধান করে দিচ্ছি। দেখো যে সংখ্যাটিকে ওয়াই চলকে প্রকাশ করে উপরের তথ্যগুলোকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। তাহলে ওয়াই চলকে প্রকাশ করি, দেখো আমি প্রশ্নের এক নম্বর প্রশ্ন ক এর উত্তর দিচ্ছি যে সংখ্যাটিকে ওয়াই চলকে, তাহলে দড়ি সংখ্যাটি হচ্ছে ওয়াই, দড়ি ধরে নিলাম যে দড়ি সংখ্যাটি হচ্ছে তোমার ওয়াই এর গুণাত্মক, তার মানে হচ্ছে গুণের বিপরীত, এটা কিন্তু উল্টায় ভাগ, এর হচ্ছে ওয়াই এর গুণাত্মক বিপরীত দেখো সংখ্যা হবে ওয়ান বাই ওয়াই। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ, কারণ দড়ি যে প্রকাশ করতে বলছে সংখ্যাটি ওয়াই চলকে প্রকাশ করে উপরের তথ্যগুলোকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। তাহলে আমি দড়ি সংখ্যাটি হচ্ছে তোমার ওয়াই, তাহলে এর গুণাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে ওয়ান বাই ওয়াই। আবার বলা হচ্ছে সমীকরণের মাধ্যমে প্রকাশ করে সংখ্যার গুণাত্মক বিপরীত সংখ্যার সমষ্টি হচ্ছে উদ্দীপকে দেখো যে এখানে গুণাত্মক বিপরীত সংখ্যার সমষ্টি ওয়াই এবং এর গুণাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে তোমার ওয়ান বাই ওয়াই। এই সংখ্যাটির যদি সমষ্টি, তাহলে আমি প্রশ্ন অনুসারে বা প্রশ্ন মতে আমি লিখতে পারি যে উদ্দীপকের যে প্রশ্নটি আছে সেটি তুমি দেখো যে এই উদ্দীপকের যে প্রশ্নটি হচ্ছে সেটি হচ্ছে তোমার এখানে হচ্ছে উপরের তথ্যগুলোকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। এখানে তুমি দেখো যে ওই সংখ্যার গুণাত্মক বিপরীত যে সংখ্যাটা আমি ধরলাম যে ধরি সংখ্যাটি হচ্ছে ওয়াই, এর গুণাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে তোমার ওয়ান বাই ওয়াই, এর গুণাত্মক বিপরীত সংখ্যা সমষ্টি হচ্ছে তোমার তিন।
তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি যে ওয়াই প্লাস দেখো one by Y equal to হচ্ছে মান তোমার সমষ্টি হলো তিন প্রশ্ন অনুসারে। তাহলে প্রথম নম্বরের যে প্রশ্নটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো সেটি কিন্তু আমার উত্তর হয়ে গেল যে সংখ্যাটিকে ওয়াই চলকে প্রকাশ করে উপরের তথ্যগুলোকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো, সেটি কিন্তু আমরা এক নম্বর প্রশ্নটির উত্তর দিতে পেরেছি। তাহলে আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমরা যাব দুই নম্বর প্রশ্নটি সমাধান করার জন্য। দেখো দুই নম্বর প্রশ্নটিতে আছে এখানে y cube minus one by y cube এর মান নির্ণয় করো। তাহলে এখানে কিন্তু দেওয়া আছে y plus one by y এর মান হচ্ছে এখন তিন, তাহলে আমার এখানে মাইনাস মান লাগে। তাহলে চলো আমরা এবার যে এই দুই নম্বর প্রশ্নটি অর্থাৎ খ নম্বরের প্রশ্নটি সমাধান করার জন্য আমরা এখানে চলে যাই। এখন এটি মুছে নাও। দেখো আমরা ক নম্বরের প্রশ্নটি বের করতে পেরেছি। এখন আমরা যাব দুই নম্বরের কয়ের প্রশ্নটির সমাধান শেষ। এখন দুই নম্বরের ক্ষয়ের প্রশ্নটির সমাধান করব। এখন দেখো খ, এখানে দেখো যে খ নম্বরের প্রশ্ন উত্তর করার জন্য আমরা কয়ের সাহায্য নেই। তাহলে দেখো আমরা খ নম্বরের প্রশ্নটি উত্তর করার জন্য বা কয়ের সঙ্গে ক থেকে পাই। এখন দেখো যে ক থেকে ক থেকে পাই সেটা কিন্তু পেয়েছিলাম plus one by y equal to তোমার তিন নম্বর তিন। তাহলে আমরা কয় থেকে পেয়েছি যে y plus one by y equal to হচ্ছে আমার তিন। এখানে আমার দরকার হচ্ছে যেহেতু মাইনাস, সুতরাং y minus one by y whole square equal to আমরা লিখতে পারি y plus one by y whole square minus হচ্ছে ফোর ওয়ান বাই ওয়াই। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমরা সূত্র ব্যবহার করেছি এখানে y minus one by y whole square equal to y plus one by y whole square minus four a b, এই সূত্রটি আমরা ব্যবহার করেছি। এটুকুর মান হচ্ছে তোমার তিন। তাহলে আমরা লিখতে পারি ফোর ইন্টু এখানে যেহেতু ওয়াই ওয়ান বাই ওয়াই এর সাথে কাটা, তাহলে এখানে ফোর রয়ে গেল। আমরা এটুকু আমরা লিখতে পারি যে তিন তিরিকে নয় মাইনাস হচ্ছে চার, এখানে কিন্তু রয়ে গেল অবশিষ্ট পাঁচ। তাহলে আমরা লিখতে পারি y minus one by y equal to তোমার root over five. Plus minus root over হয়, আমরা কিন্তু প্লাস মাইনাস অর্থাৎ ঋণাত্মক সংখ্যাটি বর্জন করেছি এখানে। তাহলে আমার y minus one by y এর মান আমরা পেলাম তোমার ফাইভ। এখন আমরা যাব, দেখো দুই নম্বর প্রশ্নটি ছিল y cube minus one by y cube এর মান নির্ণয় করতে হবে। তাহলে আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। এখন আমি যাই মূল রাশিতে। তাহলে দেখো মূল রাশিটি হচ্ছে এখানে আমরা মূল রাশিটা হচ্ছে যেমন দেওয়া আছে এখানে তোমার দেওয়া আছে, দেখো মূল রাশিটা হচ্ছে যে দেওয়া আছে যে ওয়াই কিউব বা প্রদত্ত রাশি, এখানে y cube minus one by y cube. তাহলে আমরা এটি লিখতে পারি যে y cube one by y cube a cube minus b cube এর সূত্র এখানে যায়। দেখো a minus b whole cube plus three a minus whole cube plus three a into তোমার হচ্ছে এখানে বি, বি হচ্ছে one by one b a minus b. তাহলে আমরা এখানে লিখতে পারি যে a cube minus b cube আমরা সবাই জানি যে a minus b whole cube plus three a b into a minus b. আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। এখন এটুকুর মান হচ্ছে এখানে আমরা পেয়েছিলাম, দেখো y minus one by y equal to root five এর উপরে হবে কিউব প্লাস থ্রি ইন্টু এটুকু যদি কাটে তাহলে এটা পাই আমি রুট ফাইভ। তাহলে দেখো আমরা যে এখানে পাঁচের উপরে কিউব আছে অর্থাৎ রুট ফাইভের উপর পাওয়ার হচ্ছে তোমার তিন। তাহলে রুট ফাইভের উপর পাওয়ার যদি তিন হয় তাহলে তোমরা দেখো আমরা যে রুট ফাইভ কে ভেঙে আমরা লিখতে পারি এর উপরে পাওয়ার দিলাম তোমার দুটো আর সাথে রয়ে গেল রুট ফাইভ। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। অর্থাৎ তিনটা পাওয়ারকে ভেঙে যদি আমরা লিখি যে রুট ফাইভের উপর দুই দিলাম, আবার ডট রুট ফাইভ এর উপর ওয়ান দিলাম। জানি আমরা যে সূচকের নিয়মানুসারে যে গুণের সময় পাওয়ারগুলো কি হয়, যোগ হয়। তাহলে আমরা জানি যে এই দুই আর একে যোগ করলে তিন। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। সাইড নোট আশা করি সবাই এটুকু বুঝতেই পেরেছ। সাইড নোটে আমি সেই তথ্যটুকু তোমাকে দিয়ে দিলাম যে নোট এইখানে ধরে নাও। এখানে হচ্ছে তাহলে এই হিসেবে আমরা লিখতে পারি রুট ফাইভ, দেখো স্কোয়ার ডট হচ্ছে ফাইভ, এখানে ডট প্লাস থ্রি, তাহলে রুট ফাইভ এখানে রয়ে গেল। এখানে যদি রুটে স্কোয়ারে কাটা যায় তাহলে আমরা পাই, যেমন মনে করো রুটে স্কোয়ারে গেল গা, তখন আমরা এখানে পাচ্ছি দেখো five into root five plus three into root five. তাহলে এখানে আছে তোমার পাঁচটি রুট ফাইভ আর এখানে আছে তোমার থ্রি রুট ফাইভ। তাহলে পাঁচটি রুট ফাইভ আর হলো তিনটি রুট ফাইভ আমরা যদি যোগ করি তাহলে আমরা পাই আটটি রুট ফাইভ। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা সবাই এটি বুঝতে পেরেছ। অতএব নির্ণেয় মান হচ্ছে তোমার যে নির্ণেয় মান, আশা করি তোমরা সবাই সেটি বুঝতে পেরেছ, এইট রুট ফাইভ। এখানে আজকে খ নম্বরের উত্তরটি সমাপ্ত হলো। আশা করি তোমরা সবাই সেটি বুঝতে পেরেছ। এখন আমি যাব পরবর্তী আরেকটি অঙ্কের সমাধানে। দেখো এখন তোমরা দেখো, আশা করি সবাই এটি বুঝতে পেরেছো, কারণ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমাদের সবারই জানা আছে। A cube minus B cube A minus B whole cube plus three A B into A minus B. তারপরে আমি one Y minus one by Y এর মান রুট ফাইভ বসিয়ে দিয়েছি, ক্যালকুলেশন করে আমি পেয়ে গেলাম এইট রুট ফাইভ। আশা করি আর এটুকু বলতে হবে না, সবাই তোমরা এটুকু পারবে। এখন আমি যাই তিন নম্বর অঙ্কটির সমাধান করার জন্য, তাহলে এটি আমরা মুছে নিতে পারি। দেখো যে এখানে এটি শেষ করলাম, এখন যাব তিন নম্বর অঙ্কটির সমাধানে। সেটি হচ্ছে দেখো যে তিন নম্বর অঙ্কটি হচ্ছে প্রমাণ করো যে a to the power root five plus one by y to the power root five equal to একশো তেইশ বা ওয়ান হান্ড্রেড টোয়েন্টি থ্রি। তাহলে আমরা এই গ নম্বরের অঙ্কটির সমাধান করার জন্য আমরা যাই। দেখো ক হতে প্রাপ্ত, ক থেকে প্রাপ্ত আমরা পাই দেখো y plus one by y equal to হচ্ছে তোমার থ্রি। এটুকু কিন্তু কিন্তু আমরা সবাই জানি। এখন আমরা তাহলে দেখো সুতরাং y square plus one by y square equal to আমরা লিখতে পারি y square plus b square, অর্থাৎ a plus b whole square minus two a into হচ্ছে তোমার বি। এই সূত্র সবাই তোমরা জানো যে square plus b square a plus b whole Minus two A B. আশা করি তোমরা সেটি সবাই জানো। এবং আমরা যদি এখন এই y plus one by y এর মান থ্রি বসিয়ে দিই, তাহলে তোমরা দেখো যে এখানে থাকছে তিন তিনকে নাইন মাইনাস টু থাকছে তোমার সেভেন। আশা করি তোমরা এটুকু সবাই বুঝতে পেরেছ। এবার আবার আমরা যদি কাজ করি যে ওয়াই কিউব প্লাস, আবার যদি আমরা আরেকটি মান আমরা বের করে নিতে পারি, দেখো এখানে হচ্ছে যে, সুতরাং আবার লিখি যে y cube plus one by y cube এটুকু সমান আমরা লিখতে পারি এ কিউব প্লাস বি কিউবের সূত্র যদি আমরা ফলো করি, a cube plus b cube, এখানে আমরা লিখতে পারি যে a plus b whole cube minus three a into হচ্ছে তোমার b into a minus b. আশা করি তোমরা এটুকু সবাই বুঝতে পেরেছ। এটুকু যদি কাটা যায় উপরে নিচে, তাহলে এটুকুর মান হচ্ছে তোমার থ্রি। এই থ্রির উপর আমরা যদি কিউব দিই, দেখো এখানে আমরা দেখতেই পাচ্ছি এটুকুর মান হচ্ছে তোমার থ্রি। তাহলে তিন তিনটা তিনে গুণ করলে সাতাশ বা টোয়েন্টি সেভেন, তিন তিনকে নাইন বাদ দিলে এখানে থাকছে তোমার আঠারো, তিন নং সাতাশ, আঠারো এখানে থাকছে অবশিষ্ট। তাহলে a cube plus one by a cube সমান সমান আমরা লিখতে পারি a plus b whole cube minus three a b into a plus b, sorry এখানে ভুল হয়ে গিয়েছিল, এখানে হবে প্লাস। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা সেটি কিন্তু বুঝতেই পেরেছ যে a cube plus b cube a plus b whole cube minus three a b into a plus b into এইটুকুর মান হচ্ছে a y plus one by y এর মান এখানে দেওয়া আছে তিন। সুতরাং তিনটা তিনে গুণ করলে সাতাশ, সাতাশ থেকে তিন তিনকে নয় বাদ দিলে থাকছে আঠারো। আমি মনে করি যে তোমরা সবাই এটুকু বুঝতে পেরেছ। এখন আমি যাব মূল অঙ্কের সমাধানে। মূল অঙ্কটি হচ্ছে এখানে তোমরা দেখো যে মূল অঙ্কের সমাধানে আমরা যাব y square plus one by y স্কোয়ারের মান seven, y cube plus one by y কিউবের মান পেলাম আমরা আঠারো। তাহলে এখন দেখো যে মূল অঙ্কটি হচ্ছে এখানে আমরা চেষ্টা করছি যে মূল অঙ্কটির সমাধান করি, তোমরা একটু ভালো করে খেয়াল করো। তাহলে দেখো প্রদত্ত রাশি বা এখানে হচ্ছে যে বাম পক্ষ বা এর মান আমরা নির্ণয় করতে পারি। আশা করি তোমরা এটি বুঝতেই পেরেছ যে বাম পক্ষ হচ্ছে ওয়াই টু the পাওয়ার, এখানে আমরা যদি লিখি লেফট হ্যান্ড সাইড, এখন এই লেফট হ্যান্ড সাইড আমরা লিখলাম, দেখো y to the power five plus one by y to the power five, এটুকু আমরা বাম পক্ষ লিখছি। এখন এটিকে যদি আমরা গুণাকারে লিখি যে এখানে ওয়াই কিউব লিখলাম plus one by y cube into y square plus one by y square, এই দুটো রাশি গুণ করলে এখানে একটি অতিরিক্ত রাশি আসে, সেটা হচ্ছে y plus one by y, সেটা কিন্তু অতিরিক্ত হিসাবে এখানে এই দুটো রাশি গুণ করলে আসে। এই জন্য আমি কি করলাম যে y plus one by y বাদ দিয়ে দিলাম, এটুকু গুণ করলে যেটুকু রাশি বেশি আসে সেটুকু কিন্তু আমরা বাদ দিয়ে দিয়েছি। এই জন্য এটুকু তোমরা গুণ করে দেখো, অথবা আমি সাইড নোটে তোমাকে দেখাতে পারি। দেখো সাইড নোট, সাইড নোট হচ্ছে যে কিভাবে সেটি আমরা লিখলাম। এখানে দেখো যদি আমরা এই দুটো রাশি গুণ করি তাহলে এইখানে আমরা লিখতে পাচ্ছি যে y cube plus one by y cube into হচ্ছে তোমার y square plus one by y square. আশা করি তোমরা এটুকু বুঝবার চেষ্টা করছো। তাহলে এটুকু গুণ দেওয়া যে y to the power three R y to the power two দুটুকু গুণ করলে পাওয়ার গুণের সঙ্গে যেহেতু যোগ হয় তাহলে তিন আর দুয়ে পাঁচ, প্লাস এইটুকুর সাথে যদি গুণ করো তাহলে দেখো y cube into one by y square কাটলে এখানে একটি ওয়াই থাকছে, এই অতিরিক্ত ওয়াই প্লাস এখন এই ওয়ান বাই ওয়াই দ্বারা এটুকু গুণ করো, তাহলে ওয়ান বাই ওয়াই এর দ্বারা যদি আমরা আবার গুণ করি তাহলে দেখো সেটি হচ্ছে এটুকু গুণ করো তো ওয়ান বাই ওয়াই কিউব গুণন হচ্ছে তোমার ওয়াই স্কোয়ার, কাটাকাটি করলে এখানে থাকছে অবশিষ্ট ওয়ান বাই ওয়াই, তাহলে ওয়ান বাই ওয়াই আমরা এখানে পেলাম প্লাস। এখন দেখো যে প্লাস ওয়ান বাই ওয়াই দ্বারা ওয়ান বাই এটুকু যদি গুণ করি দেখো কি দাঁড়ায় যে ওয়ান বাই ওয়াই কিউব গুণন হচ্ছে ওয়ান বাই ওয়াই স্কোয়ার, গুণের সঙ্গে যে পাওয়ার যোগ তিনটা আর দুইটা আমরা সেটা কিন্তু জানি তিন দুই পাঁচ, তাহলে ওয়ান বাই তিন দুই ফাইভ হলো। তাহলে দেখছি আমরা যে এইটুকু রাশি যে এখানে দেখো অতিরিক্ত হিসেবে আমরা কেন এইটুকু বাদ দিয়েছিলাম, এই জন্য আমি এইটুকুকে এখানে এভাবে বাদ দিয়েছিলাম যে ওয়ান বাই ওয়াই এখানে এইটুকু রাশি যেহেতু বেশি বা অতিরিক্ত আসছে সেই জন্য যে y plus one by y এইটুকু রাশি কিন্তু অতিরিক্ত আছে, এই দুটো রাশির গুণফলের ফলে এখানে এই জন্য এইটুকু y plus one by y আমরা সেটি বাদ দিয়ে দিয়েছি। কাজেই আশা করি তোমরা সবাই সেটি বুঝতে পেরেছ। এখন তুমি দেখো যে এখানে এই যে Y cube plus one by Y কিউবের মান আমরা পূর্বেই বের করেছিলাম, এর মান হচ্ছে আঠারো, আর এটুকুর মান হচ্ছে তোমার সেভেন। আর Y plus one by Y এর মান আমরা ক থেকে পেয়েছিলাম যে তিন। আশা করি তোমরা সাত আট ছাপ্পান্ন ছয় হাতের আছে পাঁচ, সাত থেকে সাত পাঁচ বারো, একশত ছাব্বিশ মাইনাস হচ্ছে তোমার তিন। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। অবশিষ্ট রইল তোমার একশত তেইশ। এই একশো তেইশ মানেই হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড। আশা করি তোমরা সেটুকু বুঝতে পেরেছো। প্রুফ। সুতরাং left hand side equal to আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড। দেখো লেফট হ্যান্ড সাইড সমান আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা সেটি বুঝতে পেরেছ। তোমার বলছে এখানে কি বলা হচ্ছে যে প্রমাণ করো, তাহলে প্রমাণ করো, প্রুফ তুমি লিখে দাও এখানে, তাহলে অঙ্কটি আজকের মতন সৃজনশীল প্রশ্নটির সম্পূর্ণ সমাধান হয়ে গেল। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা একটু বুঝতে পেরেছ। আর একটি কথা হলো যে আমার ভিডিও যদি তোমাদের কাছে অবশ্যই উপকারী এবং ভালো মনে হয় তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা এবং ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার এবং একটি কমেন্ট, একটি লাইক করে দিবা। অবশ্যই যেহেতু তোমাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করা হয়, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে দিবা অবশ্যই। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যে কমেন্ট এবং শেয়ার করে দিবা, যাতে সকল বন্ধু বান্ধবী সেই ভিডিওটি পায় এবং যাতে করে আর আমারও একটু যে হ্যাঁ আগ্রহ জাগে যে সবাই যখন কমেন্ট এবং লাইক করছে তাহলে অবশ্যই ভিডিওটি তোমাদের জন্য প্রস্তুত করতে হবে ইনশাল্লাহ। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলেই তোমরা ভালো থাকো। খুদা হাফেজ।